আচ্ছা, যেহেতু আজকে আমাদের প্রথম ক্লাস, ইনশাল্লাহ প্রথম ক্লাসে গ্রাফিক্স ডিজাইন করতে হলে যে সফটওয়্যারটা দিয়ে করব সেটা সম্পর্কে আমাকে বিস্তারিত আগে আলোচনা করতে হবে। এবং আমার এই ক্লাসের রুলস হচ্ছে যে আপনার প্রতিটি ক্লাসের একটা করে খাতায় মানে কোন দিন কি ক্লাস হচ্ছে, ক্লাস 1 লিখে কি কি কাজ করানো হবে তার একটা করে সুন্দর করে লিখবেন। তাতে যতদিন বলবেন আমি খাতাটা দেখে যেন বুঝতে পারি, যেহেতু ক্লাস হয় অনেকগুলো, সবগুলো মনে রাখা সম্ভব নয়, তাহলে খাতাটা না দেখলে কিন্তু আমি বুঝতে পারবো না, সিকোয়েন্স মেনটেন করতে পারবো না।
জি।
তো আমরা খাতাটাকে সেভাবে সুন্দর করে লিখবো যাতে আমি বুঝতে পারি যে এই ক্লাসে এই দিন হচ্ছে। তাহলে আমাদের এই ডিজাইনের কাজ করতে গেলে আমাদের কম্পিউটারে adobe illustrator সফটওয়্যারটা ইনস্টল থাকতে হবে, যেটা আমি কিছুক্ষণ আগে আপনাদের ইনস্টল করে দিলাম। আচ্ছা, এই illustrator সফটওয়্যারটা পাবেন কোথায়? আপনি কম্পিউটারে এখানে সার্চ যে অপশনটা আছে, এই সার্চে অথবা আপনার কম্পিউটার, হ্যাঁ ওখানে সার্চের অপশন আছে, adobe illustrator 2020 দেওয়া আছে, আপনার জন্য 24 দিয়ে দিলাম। আমরা এই 20টাকে সিলেক্ট করব। করার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে আমাদের অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে এটাকে কি হয়ে যাবে, ওপেন হয়ে যাবে। আর আপনারটাকে আমি নিচে এই বারে রেখে দিয়েছি, দেখুন যে বারে আমি রেখে দিয়েছি, ওখানে ক্লিক করলেও, হ্যাঁ ওখানে ক্লিক করলেও ওপেন হয়ে যাবে, ঠিক আছে।
এইটা।
এখন এই সফটওয়্যারটাকে যদি আমরা ভালোভাবে মেনটেন করতে পারি তাহলেই আমাদের কি হবে, আমরা এই কাজগুলো সুন্দর করে করতে পারবো, ঠিক আছে না? একটু কেটে দেই, যেহেতু আমার অনেক কাজ করা আছে এখানে। ওকে, হুম হুম, একবারেই কেটে দিই, তা না হলে সার্চ অপশন থেকে adobe illustrator লিখলে চলে আসবে। আচ্ছা, যখন আমরা ওপেন করব তখন এরকম ইন্টারফেস শো হতে পারে বা এখানে কিছু লেখাও আসতে পারে। আচ্ছা, আসার পর আমরা এখান থেকে ফাইলে আসব।
ফাইল থেকে আমরা নিউ ক্লিক করব। নিউ আসার পর এরকম আমাদের নতুন একটা নিউ ডকুমেন্ট শো হবে। এখান থেকে আমরা আর্ট অ্যান্ড ইলাস্ট্রেশনে ক্লিক করব। করার পর আমাদের এখানে বিফোর নামে একটা পেজ আছে, এই পেজটাকে সিলেক্ট করব। এই অপশনগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখব। সো এখান থেকে আমরা ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের কাছে দেখেন এইরকম আপনার কম্পিউটারে একটা কি আসছে, সাদা পেজ আসছে। আচ্ছা, এই সাদা পেজে আমাদেরকে কি করতে হবে, কাজ করতে হবে। তো যেহেতু প্রথম, সেহেতু অল্প কিছু সংখ্যক কাজ দিয়ে আমরা কি করব, স্টার্ট করব। তাহলে আমাদের এই যে সাদা অংশকে বলা হচ্ছে এটাকে আর্টবোর্ড। কি বলা হচ্ছে?
আর্টবোর্ড।
আর্টবোর্ড। আর উপরে ফাইল, এডিট, অবজেক্ট, এগুলো হচ্ছে মেনু বার, এগুলো হচ্ছে টুলস বার, আর এটা হচ্ছে কন্ট্রোল বার। উপরে যে অপশনটা দেখছি না, এটা কন্ট্রোল বার। উপরের অংশ হচ্ছে মেনু বার, এই অংশটা হচ্ছে টুলস বার। এই টুলস বারের কাজগুলো আমাদেরকে জানতে হবে। প্রথম ক্লাসে আমরা দেখব যে আমাদের মাউসের পয়েন্টারটা যখন কোনো টুলসে নিয়ে যাব, তখন সেই টুলসের নাম শো করবে। তাহলে এখানে যখন আমরা নিয়ে আসতেছি, এই টুলসের নাম শো করছে হচ্ছে সিলেকশন টুল, যার শর্টকাট হচ্ছে ভি। আর আমরা কাজ শিখবো হচ্ছে এখান থেকে কয়েকটা অবজেক্ট তৈরি করা এবং সেই অবজেক্টগুলো নিয়ে কালার দেওয়া, এবং পাশাপাশি আমরা শিখবো হচ্ছে স্ট্রোক এবং ফিল কালার। আচ্ছা, তাহলে আমরা প্রথমেই যেই অবজেক্টের নিচে ছোট্ট আইকন আছে, সেই অবজেক্টের ভিতরে আরো কিছু অবজেক্ট আছে। তাহলে আমাদেরকে একটা অবজেক্ট তৈরি করি। সো আমরা এই অবজেক্টকে ডান বাটন ক্লিক করব। করার পর দেখেন রেক্টেঙ্গুলার একটা ড্র করছি আমরা, রেক্টেঙ্গুলার। এখন এই সিলেকশন টুল দিয়ে এই রেক্টেঙ্গুলারে যখন ক্লিক দিচ্ছি, তখন এই আর্টবোর্ডের ভিতর থেকে যদি একটা টেনে একটু বাইরের দিকে নিয়ে আসি, তাহলে দেখেন আমাদের একটা সাদা রেক্টেঙ্গুলার হয়েছে, তাই না?
হুম।
অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রথম অবস্থায় নাও হতে পারে। সো যখন আমরা এরকম একটা রেক্টেঙ্গুলার সাদা অংশ একটা ড্র করব টেনে ধরে, এই আপনার ডান এবং বাম বাটন দিয়ে টেনে ধরে নিচের দিকে নিয়ে আসবো মাউসটাকে। আনার পর আমাদের উপরে যে কন্ট্রোল বার থাকে কালারটাকে পরিবর্তন করে দিলাম। তাহলে দেখেন কালার পরিবর্তন হয়েছে না?
হ্যাঁ।
এখন এই সিলেকশন টুল দিয়ে আমরা যে কোনো জায়গায় অবজেক্টটাকে নিয়ে যেতে পারছি এবং সিলেকশন টুল দিয়ে আমরা যে কোনো কালার পরিবর্তন করতে পারছি এবং সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করে আমরা এই কর্নারগুলো নিয়ে যখন তীর চিহ্ন আসতেছে যে কোনোভাবে আমরা বড় করতে পারতেছি এবং এই সিলেকশন টুল দিয়ে এই কর্নারগুলোকে ধরে দেখেন এটাকে সিলেক্ট করলে এই কর্নার থেকে ধরলে তো বড় করতে পারছি, তাই না?
আচ্ছা।
কিন্তু এই যে নিচের দিকে দেখেন একটা ছোট্ট একটা গোল আইকন আছে, এটাকে টেনে ধরলে আপনি ডিজাইনটাকে পরিবর্তন করতে পারছেন অ্যাঙ্কর পয়েন্ট গুলোকে।
হুম, আচ্ছা।
কন্ট্রোল জেড দিলাম, কন্ট্রোল জেড দিলে আগের অবস্থানে ফিরে যাওয়া।
আচ্ছা।
এখন এই অবজেক্টটাকে আমরা ছোট করলাম, বড় করলাম। এখন এটাকে সিলেক্ট করে ব্যাক স্পেস অথবা ডিলিট দিলে কেটে গেল।
স্বাভাবিক অবস্থা।
হ্যাঁ, স্বাভাবিক অবস্থায়। এখন আমরা এটাকে ডান বাটন ক্লিক করে একটা রাউন্ড রেক্টেঙ্গুলার নিব। মানে এর আগে যে রেক্টেঙ্গুলারটা ড্র করলাম সেটা কিন্তু এই কর্নার কোনো রাউন্ড ছিল না, এবার রাউন্ড হয়েছে না।
হুম।
এটাকে জুম করে দেখার জন্য দেখেন এখানে জুম টুল আছে, আপনি এখানে ক্লিক দেন, এই যে রাউন্ড হয়েছে, কিন্তু হয়েছে না।
হুম।
এখন যদি আমরা অল্টার চেপে ধরি তাহলে জুম আউট হবে, আর অল্টার ছাড়া যখন প্লাস আইকন থাকবে তখন জুম ইন হবে, আর অল্টার ধরে থাকলে জুম আউট হবে। আচ্ছা, এখন আমরা একটা রেক্টেঙ্গুলার রাউন্ড রেক্টেঙ্গুলার ড্র করলাম, দেন আমরা একটা ইলিপস ড্র করব, একটা বৃত্ত, ঠিক আছে। দেন আমরা একটা পলিগন ড্র করলাম, ওকে। দেন আমরা একটা স্টার ড্র করলাম। এই যে অবজেক্ট কয়টা ড্র করলাম, এই সব কয়টা অবজেক্টের আমরা এই সিলেকশন টুল দিয়ে আমরা কি করতে পারছি, অবস্থান পরিবর্তন করতে পারছি, তাই না? চাইলে এটাকে সিলেক্ট করে আমরা সিলেকশন টুল দিয়ে কালারও দিতে পারতেছি। তাহলে কালার পরিবর্তন হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমরা এখন একটা স্ট্রোক কালার এবং ফিল কালার দেব। কি কালার দেখব?
স্ট্রোক কালার এবং ফিল কালার।
স্ট্রোক কালার এবং ফিল কালার। আচ্ছা, সাপোজ ধরলাম এই অবজেক্টটাকে আমরা একটু জুম করব। আচ্ছা, জুম করলে আমরা কি দেখতে পাচ্ছি যে এখানে একটা লাল এবং কালো আছে। তাহলে কালো কালারটা শুধু বাতা দিয়ে আর লাল কালারটা সম্পূর্ণ ভরাট, ঠিক আছে।
হুম।
একটু জুম আউট করি, অল্টার চেপে ধরলাম, ওকে। এখন একটা বিষয় হচ্ছে যে এই অবজেক্টটাকে আমরা সাইডে নিলাম, অল্টার চেপে ধরে নিয়ে আসলে ওটার অনুরূপ আর একটা কপি হয়ে গেল। অথবা এটাকে সিলেক্ট করে কন্ট্রোল সি, কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে সিতে প্রেস করলে কপি হলো, আর কন্ট্রোল চেপে ধরে ভিতে প্রেস করলে পেস্ট হয়ে গেল।
আচ্ছা।
মানে পেস্টের কয়টা নিয়ম দেখলাম আমরা? দুইটা, মানে কপির দুইটা নিয়ম দেখলাম, একটা অল্টার চেপে ধরে কপি, আর একটা ধরলাম যে কন্ট্রোল সি দিয়ে কপি আর কন্ট্রোল ভি দিয়ে পেস্ট। মানে এই যে সিটিআরএল কন্ট্রোল চেপে ধরে সিতে দিব তাহলে কপি হবে, আবার কন্ট্রোল চেপে ধরে সির পাশে ভি আছে দিলে পেস্ট হয়ে যাবে।
আচ্ছা।
অবশ্যই অবজেক্টটাকে সিলেকশন টুল দিয়ে সিলেক্ট থাকতে হবে। আচ্ছা, তাহলে এখন মনে করেন এটাকে একটু জুম করলাম, এটাকে সিলেক্ট করার পর আমরা একটা জিনিস খেয়াল করি যে এখানে শুধু আমি লাল কালার রাখবো। কি কালার রাখবো?
লাল।
লাল কালার রাখবো, সাইডের কালো কালার রাখবো না। তাহলে এখানে খেয়াল করি যে প্রথমে এখানে লাল কালার এবং পাশে সাদা কালার, কালো কালার।
তাহলে এই যে লাল কালার যেটা, এই লাল কালারটাকে ফিল কালার বলা হচ্ছে। কি colour?
Fill colour.
Fill colour. আর সাইড দিয়ে যে কালার হবে এটাকে স্ট্রোক কালার বলা হয়। তাহলে দেখেন এখানে দেখেন এই লাল কালারের উপরে যে এই প্রথমের যে কালার আছে এটাকে বলা হয় ফিল কালার এবং পাশেরটাকে কি বলা হয়? Stroke colour. এবং এই সেম কালার এখানে শো করছে না, দেখেন এটাকে বলা হচ্ছে ফিল আর নিচেরটাকে বলা হচ্ছে স্ট্রোক।
হুম।
স্ট্রোক মাঝখানে ফাঁকা থাকবে, যারা বাতা দিয়ে কালার হবে, আর ফিল হচ্ছে সম্পূর্ণ ভরাট থাকবে। তাহলে আমি এই অবজেক্টে কি করতে চাচ্ছি, শুধু ফিল কালার রাখবো, সাইড দিয়ে কোনো কালার রাখবো না। হ্যাঁ, তাহলে এটাকে সিলেক্ট করে আমাদের এই যে স্ট্রোক কালার আছে এই স্ট্রোকের প্যানেলে ক্লিক করলাম, করার পর ননে প্রেস করলাম। তাহলে দেখেন এখানে কি সাইডে কোনো কালার আছে?
নাই।
তাহলে এটা কি কালার আছে? সম্পূর্ণ ফিল কালার।
ফিল কালার।
আচ্ছা, এখন এই হ্যান্ড টুল থেকে একটু সরে নিলাম, নেওয়ার পর আবার সিলেকশনে আসলাম। আসার পর এখন এই অবজেক্টে শুধু আমি কি রাখবো? স্ট্রোক রাখবো, ফিল রাখবো না। তার মানে লাল কালার, হ্যাঁ শুধু সাইড দিয়ে কালার রাখবো, ভিতরে কোনো কালার রাখবো না।
কালোটা
তাহলে এটাকে সিলেক্ট করলাম, করার পর এখন কি করব, ফিল কালারটাকে নন করে দিব। তাহলে দেখেন শুধু সাইড থেকে স্ট্রোক কালার আছে না। এখন এটাকে সিলেক্ট করে এই যে স্ট্রোক লেখা আছে, স্ট্রোকের পাশে এই পয়েন্টটাকে আমরা রোলার ঘোরালে কি হবে, মোটা হয়ে যাচ্ছে না আস্তে আস্তে। অথবা পপ আপে ক্লিক করলে আপনার যতটুকু মোটা প্রয়োজন ততটুকু মোটা আপনি নিতে পারেন। বুঝতে পারছি আমরা? তাহলে এই পাশেরটাতে যদি আমরা স্ট্রোক এবং ফিল দুটাই রাখবো, তাহলে আমাদের কিন্তু দেখেন কিন্তু ফিল কালারটা লালের জায়গায় কালো করব বা অন্য কালার করব। তাহলে এটাকে সিলেক্ট করলাম, তাহলে এটা আমাদের ফিল কালার, সাপোজ দিলাম এই কালার করলাম, এবং স্ট্রোক কালারটাকে আরো মোটা করব, সিলেক্ট করলাম, ঠিক আছে, সাইডে সরে নিলাম। এখন যদি স্ট্রোক কালার পরিবর্তন করতে চাই, তো যে কালার আমরা দিব সেই কালারই হয়ে যাবে। তাহলে এই অবজেক্টে কি বুঝলাম, এটা শুধু ফিল কালার, এটা শুধু স্ট্রোক কালার, এবং এটাকে স্ট্রোক এবং ফিল কালার। বুঝা গেছে জিনিসটা?
জি।
এটা খুব গুরুত্বপূর্ণ কিন্তু। আচ্ছা, তাহলে আমরা অলরেডি কি করলাম, যে অবজেক্ট তৈরি করলাম, স্ট্রোক কালার ফিল কালার দিলাম এবং অবজেক্টকে ছোট বড় করলাম, ঠিক আছে। এবং এখান থেকে হ্যান্ড টুলের কাজ দেখলাম, এখান থেকে আমরা দেখলাম হচ্ছে আর কি কাজ, জুম ইনের কাজ দেখলাম। তো মোটামুটি কিন্তু একটা টুলস, দুইটা, তিনটা, এবং স্ট্রোক এবং ফিল, এই কয়টা কিন্তু ক্লাস হলো। প্রথম দিন আর বেশি কিছু দিব না, এতটুকু।
না, অল্পই থাক। তো আমি যেটা শিখলাম বা আপনি যেটা বললেন সেটা এখন তো মনে করেন আমি খাতায় লিখলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই ভিডিও আপনাকে আমি দিয়ে দিব।
এখন এটা পাবো কোথায়? আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ।
এটা ভিডিও রেকর্ডিং হচ্ছে, এই ভিডিওটা আপনি আমার মেসেঞ্জারে কি অ্যাড আছেন?
আচ্ছা। হ্যাঁ, ঠিক ইয়ে করে দিলেন তো মনে হয়।
আচ্ছা, মেসেঞ্জারে আমাকে নক করে আমি নেট কানেকশন আসলে আমি এর ভিডিওটা দিয়ে দিব, ওখান থেকে আপনার সরাসরি ভিডিও পেয়ে যাবেন।
জি। <clears throat>